ভালোবাসার মানুষের সান্নিধ্য পেতে সবার খুব ভালো লাগে। ভালোবাসার মানুষের কথা শুনতে ভালো লাগে, ভালোবাসার মানুষের কল রিসিভ করতে ভালো লাগে। ভালোবাসার মানুষগুলো অনেক সময় জ্বালাতন করলেও ভালো লাগে। আসলে ভালোবাসাটা ছোঁয়া যায় না, ধরা যায় না, সেটা শুধুই উপলব্ধি করা যায়। ইউটিউবে এসে কিছু ভালোবাসার মানুষ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার সেই ভালোবাসার আজকে একজন মানুষের কথা বলবো, যার কথা না বললে আসলে নিজেকে অপরাধী মনে হবে। পাশাপাশি আমার বিজনেসের প্রোডাক্টগুলো দেখিয়ে দাম বলে দিব। আশা করি আমার আপুরা পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর প্রথমে আমার ছাদের সুন্দর কলমি ফুলগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আমার কোন আপুরা কোথা থেকে ভিডিও দেখতেছেন, আমার ভিডিও আপনাদের কেমন লাগে, ভালো মন্দ সব কিছুই কিন্তু কমেন্টসে জানাবেন। এই ল্যাম্পটা আমার এত পছন্দ, আমার খুব ইচ্ছা ছিল আমার খাটের পাশে ছোট্ট একটা ওয়ারড্রোব থাকবে, মানে খাটের সাথে যে ছোট দুই ডয়ারের একটা থাকে আর কি, সেখানে এই ল্যাম্পশেডটা থাকবে। মাঝে মাঝে আমি এটাতে জ্বালাবো, মানে এটা জ্বালাবো, কিন্তু সেই আশাটা পূর্ণ হয় না। বাসাটা এমন সাইজে আছে আমার, মানে আমি খাটের পাশে কখনো ছোট টেবিল রাখতে পারি না। তো যাই হোক, তারপরও শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যে অবস্থায় রেখেছে আমি সবসময় শুকরিয়া আদায় করি। তবে তাই বলে যে আল্লাহর কাছে চাই না তা কিন্তু নয়। আমি আল্লাহর কাছে সবসময় একটা কথাই বলি, হে আল্লাহ, তুমি আমাকে যেখানে রেখেছ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আমি। তবে আমি আরও ভালো থাকতে চাই, আর সেটা কিন্তু তোমার দ্বারাই সম্ভব। মানুষ জাতির কাছে চাইলে আজকে দিবে, কালকে খোঁটা দিবে। আজকে হয়তো লজ্জায় পড়ে সাহায্য করবে, কালই কিন্তু আবার পেটের ভাত একদম গালিয়ে ফেলবে। কিন্তু আমার মহান আল্লাহর কাছে যত চাইবেন উনি তত খুশি হবে। তাই আমি আল্লাহকে সবসময় বলি, তুমি দেবার মালিক, আমাকে যেই সুখে রেখেছ আরও সুখ দিতে পারো তুমি ইচ্ছা করলেই। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি যে অবস্থায় আছেন হয়তো আপনি এটা নিয়ে সুখী না, কিন্তু আপনার অবস্থানে আসার জন্য আপনি পিছনে যে মানুষগুলো আছে তারা হয়তো অক্লান্ত পরিশ্রম করতেছে। আমি সবসময় আমার বাচ্চাদেরকে একটা কথা বলি, তুমি যে অবস্থানে আছো সেটা নিয়ে শুকরিয়া আদায় করো। তোমার কোন বন্ধুবান্ধব গাড়ি দিয়ে চলে, কোন বন্ধু বান্ধবের ঢাকা শহরে পাঁচতলা ছয়তলা বাড়ি আছে, 5টা বাড়ি 10টা বাড়ি, সেটার দিকে তোমরা কখনো তাকাবা না। তোমরা তাকাবা তোমরা কতটুকু সুখে আছো।
আসলে সুখ জিনিসটা এমন একটা জিনিস যেটা ছোঁয়া যায় না, ধরা যায় না, সেটা আপনি আপনার পরিবারের শান্তির দিকে তাকালেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ওয়ারড্রপের উপরটা গুছাচ্ছি, আর যখনই এই হারিকেনটা ধরি, বিশ্বাস করেন আমার বাবার কথা আমার বেশি মনে পড়ে। তো অনেকে হয়তো বলবেন যে হারিকেনটার দিকে তাকালেই কেন মনে পড়বে। শেষবার যখন বাবার বাড়ি গিয়েছি তখন এই হারিকেনটা আমার বাবা হাতে করে আমার জন্য নিয়ে এসেছিল। আমার বিজনেস পেজ হচ্ছে, মানে বিজনেস পেজ যেটা, সেটা হচ্ছে ডেকর কর্নার। তো ডেকর কর্নারে কিন্তু আমি নতুন নতুন প্রোডাক্ট এবং দাম সবসহ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেই। তো আপনারা যারা আমার হাতে তৈরি জিনিসগুলা এবং হোম ডেকোরের জিনিসগুলা নিতে চান, তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আমি দিব স্ক্রিনের উপরে, তো সেটাই আপনারা সরাসরি আমাকে ফোন দিয়ে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। এই তো এটা কিন্তু আমার বিজনেসের একটা ফুল, তো নিজে বিক্রি করব আর নিজের ঘরে রাখবো না, সেটা তো হয় না। তো দেখেন ফুলটা তাকের মধ্যে রাখাতে কি সুন্দর লাগছে। আর এই ফুলটা তো মাত্র আমি 200 টাকা করে বিক্রি করি। আবারও বলছি, আমার ডেকোর কর্নার ফেসবুক পেজে কিন্তু আমি ফুলের ছবিটা দেওয়া আছে। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বলতেছি, আমার বিজনেসে যোগ হচ্ছে হোম ডেকোরের সুন্দর সুন্দর জিনিস। আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ ডেকোর কর্নারে। এখন আমি আপনাদেরকে আমার বিজনেসের কিছু প্রোডাক্ট দেখাবো। তো সেগুলো আমি আসলে রেডি করতেছিলাম। তো ঘর মোছা শেষ হলো, এগুলো কিন্তু আমার ডাইনিংয়ে পড়ে আছে। এগুলো আমি কিভাবে কালার করি সেটাও আমি ভিডিও শেষে দেখিয়ে দিব আপনাদেরকে। এখানে এই তো অরেঞ্জ কালার দুইটা মিষ্টি কুমড়া। যদি কেউ একটা কুমড়া নেন তাহলে দাম হবে 160 টাকা, আর যদি দুইটা কুমড়া একসাথে নেন তাহলে দাম পড়বে 150 টাকা করে 300 টাকা, মানে 20 টাকা কমে যাবে। আর এই যে সুন্দর একটা পদ্ম, এটা মাত্র 100 টাকা, আর এই পুকিটা এটাও 100 টাকা। তো এটা হচ্ছে 200 টাকার একটা কম্বো। এখন কিন্তু নভেম্বর মাস চলতেছে, আর নভেম্বর মাসে কিন্তু আমার বড় মেয়ের বার্থডে। এই সময় কিন্তু আমি নতুন করে মাতৃত্বের স্বাদ পেয়েছি। আমার যে আপুরা সব সময় ভিডিও দেখে তারা হয়তো অনেকেই জানে আমি আমার মেয়েকে কিভাবে গিফট দেই। তো যাই হোক, এবারও ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ, দেখি মেয়ের জন্য কি গিফট দিতে পারি। যেহেতু এই মাসটাতে আমি মাতৃত্বের স্বাদ পেয়েছি, তাই আমি ঠিক করেছি নভেম্বরের একদম 10 তারিখ পর্যন্ত আমার এগুলা খুবই রিজনেবল প্রাইজের মধ্যেই যাবে। যেমন পদ্মটা কালার করতে কিন্তু আমাদের এখানে যেই রঙগুলা ইউজ হয়, এটা কিন্তু আসলে খরচটা আমাদের বেশি হয়। প্রত্যেকটা প্রোডাক্টে রং করতে গেলে অনেক অনেক খরচ বেড়ে যায়। নভেম্বরের 10 তারিখ পর্যন্ত আমি একদমই দাম বাড়াবো না, পরে কিন্তু প্রতিটা প্রোডাক্টের উপর 20 টাকা করে দাম বেড়ে যাবে। দেখেন নিসামণি আজকে আবার একটা সুন্দর ট্রে ডিজাইন করেছে। আর এই ডিজাইন করা ট্রেটা কিন্তু 160 টাকা। আমি আবারও বলছি 160 টাকা। এই ট্রেটা আপনারা নিয়ে ওয়ারড্রোপের উপরে বা ড্রেসিং টেবিলের উপরে আপনাদের হাতের আংটি, তারপরে এই তো জুয়েলারিগুলো এভাবে সাজিয়ে রাখতে পারেন। তো ইনশাল্লাহ কিছু কিছু নতুন ডিজাইন নিসামণি অ্যাড করবে, যেগুলো আপনারা জুয়েলারি ট্রে হিসাবে ইউজ করতে পারেন। তাই পুরো ট্রেটাতে ডিজাইন করা হয়েছে। যে ট্রেগুলো ডিজাইন করা থাকবে সেগুলো জুয়েলারি ট্রে হিসাবে আপনারা ইউজ করবেন। এগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই কিউট। আমি আবারও বলছি, কোনো যদি দাম জানতে চান অবশ্যই স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর না হয় আমার ডেকোর কর্নার ফেসবুক পেজ, মানে আমার বিজনেস পেজ, সেখানে আপনারা ইনবক্সে নক করবেন। তো যাই হোক, এই যে একটা ক্যাপসিকাম সেট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজ আমার একজন আপু এই ক্যাপসিকাম সেটটা অর্ডার করেছে, যদিও এখন আমার পেজে এটা নেই। ইনশাআল্লাহ এগুলা যেহেতু আমাদের আসতেছে, তো সেগুলা কিন্তু আপনারা ফ্রি অর্ডারও করতে পারেন যারা এখন ভিডিও দেখতেছেন। এটা 3 সেটের একটা ক্যাপসিকাম। তো 3 সেটের এই ক্যাপসিকামটা আমি আসলে দেখিয়ে দিচ্ছি এই জন্যেই আর কি। তো অনেকেরই হয়তো আসলে এটা নেওয়ার ইচ্ছা, যারা যারা নিতে চান অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর একটা কথা বলতেছি, আমি কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আমার ব্যবসাটা সীমিত রাখবো। ইচ্ছা করলে আমরা অনেক মায়েরা বোনেরা কিন্তু শপিংয়ে যেতে পারি না, তো আমরা যদি এরকম কোনো পেজ পাই যেটাতে আসলে অল্প কিছু টাকায়ও আমরা শপিং করতে পারি, তাহলে মন্দ কোথায় বলেন। তো এই হাঁড়িগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 180 টাকা করে। তো আপনারা চাইলে এই হাঁড়িগুলো নিতে পারেন। আর এই যে হাতে চুড়ি পরেছি, এই রেশমি চুড়িগুলো আমার এত ভালো লাগে, কিন্তু একটু আগে কাজ করার সময় টন করে ভেঙে গিয়েছে, তো ভাঙ্গা চুড়িটাই এখনও হাতে আছে। তো আবারও খুলে আরেকটা চুড়ি পরে নিব এই আর কি। তা আবারও বলছি, এই হাঁড়িগুলো যারা নিতে চান আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে ওঠা নাম্বারটা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর এটার কালার হবে এই তো রেড কালার, হোয়াইট কালার, হ্যাঁ পিঙ্ক কালারটাও আছে আসলে। তো আপনারা যেই কালারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাকে জানিয়ে দিবেন। তো যাই হোক, আপুর এই পুরা যে আপুটা এই ডিজাইনগুলো করতে দিয়েছিল, আপুর পুরোপুরি কাজ শেষ। আসলে আপুর প্রোডাক্টগুলো আজকে পাঠানোর কথা ছিল। আপনাদেরকে একটা কথা বলছি, যারা আমার হাতে জিপসানের জিনিসগুলো নেবেন তারা 2 দিন আমাকে অন্তত সময় দিবেন, কেননা এটা যেহেতু আমি হোয়াইট কালার করে রেখেছি, শুকিয়ে রেখেছি। যদি হোয়াইট কালারগুলো চান আমি কিন্তু সাথে সাথে দিতে পারবো, কিন্তু যখন এটার উপর কালার করা হবে তখন এটা শুকাতে হবে, আর না শুকালে কিন্তু আপনাদেরই ক্ষতি। যখন আমি বাবল র্যাপিং দিয়ে র্যাপিং করব তখন কিন্তু এগুলো লেগে যাবে।
তো আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য, দোয়া করবেন সবাই। তারপর আসলে এখানে আমার একজন প্রিয় ভাবি সহকারে বাইরে এসেছি। বাহিরে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা কিছু লেস কিনবো, পাশাপাশি আমি যে নকশি কাঁথা সেলাই করি সেটা সুতা শেষ হয়ে গিয়েছে। তবে আসার পরে এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। তো এই তো ভাবি সহ দাঁড়িয়ে আছি, হ্যাঁ, পিঠাওয়ালা চাচির কাছে। তো এখানে একটা বড় ছাতা ছিল, এখানে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছিলাম। তো বৃষ্টিটা হালকা কমার পর আমরা আবারও হাঁটছিলাম। তো আমি কিন্তু আসলে সন্ধ্যা হয়ে গিয়েছে মাগরিবের পর, তো আমার বাসায় যাইনি, আমি ভাবির বাসায় গিয়েছি। আর ভাবির বাসায় যাওয়ার সময় পিঠা নিয়ে গিয়েছি, তো দুজন মিলে পিঠা খাইছিলাম আর গল্প করছিলাম। আর পিঠা মানেই হচ্ছে ভর্তা। তো এই তো যে খালাটা, সেখানে সরিষার ভর্তা, তারপর হয়েছে শুটকির ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। ভাবি সাথে আমাকে একটা পিঠা দিয়েছে, পায়েস দিয়েছে। তো এগুলা বসে বসে ভাবির বিছানার উপরে বসে খেলাম, গল্প করলাম। তো সারাদিন আসলে আড্ডা মারলে তো হবে না, পরের দিনে রান্নাবান্না কিছু শেয়ার করতেছি। আমি এখানে কই মাছ ভুনা করব। আর কই মাছটা এইভাবে ভুনা করলে খুবই মজা হয়। আমার MN cook যে চ্যানেলটা আছে সেখানে আমি আসলে একটু একটু করে ভিডিও দিচ্ছি। তো আমার কুকিং চ্যানেল যেটা সাবস্ক্রাইব করেননি, MN cook, সেটা আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। সেখানে আমি কই মাছের রান্নার এই ভিডিওটা আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো কই মাছে আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে তারপর কিন্তু রান্নাটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর যেহেতু এটা আমি কি কুকিং চ্যানেলে ভিডিওটা আপলোড করব, তার জন্য আর পুরোপুরি দেখাইনি। আর মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন কই মাছের কালারটা মাশাল্লাহ খুবই দারুণ হয়েছে, আসলে খেতেও খুব মজা হয়েছিল। যারা ভিডিও দেখতেছেন আমাকে ছেড়ে যাননি, তাদের নিকট অনুরোধ রইল অবশ্যই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখে যাবেন। তো যাই হোক, ওই যে বললাম যে আমার যে একটা আপু আসলে বনানী থেকে অর্ডার করেছে। তো আপু শুধু আমার আপু না, আপু আমার যেহেতু বড়, বুবুজানি বললাম। তো আপনাদেরকে বলছিলাম যে ভালোবাসাটা কি। আসলে আমাকে গতকাল না, এর আগের দিন আমাকে এক আন্টি ফোন দিয়েছিল। তা আন্টি প্রথমে আমাকে বলেছিল, মা আমি কিন্তু তোমার চেয়ে অনেক বড়। প্রথমে আমি বুঝতে পারি না আন্টিকে কি বলে ডাকবো, আন্টি বলবো না বড় বোন বলবো, কি বলবো। তারপর আমি আন্টি বলে সম্বোধন করলাম। আন্টির মেয়ে নাই, আন্টির চারটা ছেলে। আন্টির ভালোবাসা দেখে আমার এত পরিমাণ মানে আবেগী হয়ে গেছি, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। ভিডিও সংক্রান্ত কথা বলতে বলতে আন্টির কোনো কথাই আমি বলতে পারি না, তবে একটাই বলবো, আমি জানি আন্টি আমার ভিডিও দেখে। আন্টি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মেয়েটাকে এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আন্টির সাথে আমার কি কথা হয়েছে নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পেয়েছেন মাগরিবের পর ছেলেকে যখন পড়াতে বসি তখনই আমি এই কাজগুলো করি। আর আলহামদুলিল্লাহ বনানীর আমার বুবুজানের এই প্রোডাক্টগুলো আমার রেডি। বুবুজান এখানে দুইটা মিষ্টি কুমড়া অরেঞ্জ কালার, আর হয়েছে পুকিটে পাশে একটা পদ্ম, আর নিয়েছে এই তো যেই সানফ্লাওয়ারের সেটটা। তো বুবুজানকে বলতে হয় আপনার প্রোডাক্ট কিন্তু রেডি, আমি আজকে আপনার প্রোডাক্ট দিয়ে দিতাম, কিন্তু ভালোভাবে শুকানোর জন্য আমি দেইনি। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে কালকে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিব, পরশু আপনি আপনার প্রোডাক্ট কিন্তু হাতে পেয়ে যাবেন। তো ডেলিভারি সিস্টেম নিয়ে আপনাদেরকে কিছু কথা বলি। আসলে ডেলিভারি ঢাকার ভিতর হচ্ছে 70 টাকা, আর ঢাকার বাইরে হয়েছে 130 টাকা। যদি 1 কেজির উপরে ওজন হয় তখন প্রতি কেজিতে 20 টাকা বাড়বে। ধরেন আপনার প্রোডাক্টের ওজন হয়েছে 2 কেজি, তাহলে ঢাকার বাইরে হলে 130 টাকা, আর পাশাপাশি 20 টাকা যোগ হবে 150 টাকা। ঢাকার ভিতরে হলে 70 টাকা, 1 কেজির বেশি হলে 80-90 টাকা। তো আশা করি আপুরা বুঝতে পেরেছেন। আর এই ডেলিভারির টাকাটা 1 টাকাও আমাদের কাছে আসে না, আমরা শুধু প্রোডাক্টের যে টাকাটা সেটাই পাই। তাই ডেলিভারি চার্জটা আসলে কমানো বাড়ানো সেটা সম্ভব না, সেটা ওনারাই নিয়ে যায়। তারপরে প্রোডাক্টের যে দামটা সেটাও কিন্তু শয়ে প্রতি মনে হয় 1 টাকা 2 টাকা করে কাটে, সেখান থেকেও একটা পার্সেন্টেজ তারা নিয়ে যায়। তো এটা ছিল আজকে সকালের ভিডিও। যে আপুরা বলেন আমি এত কাজ কিভাবে করি, দেখেন একদম সকালবেলা হকাররা বের হয়নি এখনও, দোকানগুলো বন্ধ, বাচ্চারা যেহেতু সকাল 7টা বাজে ক্লাস, ওরা চলে যাচ্ছে। আমার হুজুরকে আমি বিদায় দিয়ে বাসায় চলে যাচ্ছি। যারা দিন মজুর তারা কিন্তু কাজে গিয়েছে। তো বুঝতেই পারছেন সকালটা আমার কোথা থেকে শুরু হয়। সকালটা শুরু হয় আমার হাঁটা দিয়ে। আলহামদুলিল্লাহ ফজরের নামাজ শেষ করে আমি ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসি আল্লাহর কাজের জন্য, আল্লাহর পথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের পরিবারের জন্য দোয়া রইল। আর দেখেন কি সুন্দর বাড়ির পাশে চেরি বসিয়ে দিয়েছে, দেখেই ভালো লাগতেছে, যদিও এটা আর্টিফিশিয়াল। হেঁটেই কিন্তু বাসায় যাব, ছেলেকে নিয়ে এসেছি রিকশায়। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।